বিদেশের সব দূতাবাস থেকে বর্তমান রাষ্ট্রপতির ছবি সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ওনার কি আইডি কার্ডের সমস্যা? ওনার কি এনআইডি কার্ডের নামের কোনো ভুল আছে? ভুল থাকলে ওনার জিন্দিগিতে ওটা ঠিক করতে পারবে না। লাখ লাখ মানুষ এনআইডি কার্ডের সমস্যা সমাধানের জন্য অফিস থেকে অফিস দৌড়াচ্ছে বছরের পর বছর। আপনার সমস্যা থাকলে একটু কমেন্ট করিয়েন। এই কথাটা বললাম কেন? রাষ্ট্রপতি থাকবে নাকি থাকবে না, ওনার ছবি সরাবে নাকি সরাবে না, এটা অনেক অ্যানালাইসিস, অনেক আলোচনা, আমরা সেদিকে না যাই। আমরা চেয়েছিলাম একটা চমৎকার বাংলাদেশ, যে বাংলাদেশে প্রতিহিংসা মুক্ত রাজনীতি থাকবে, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ হবে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হবে, এমপি মন্ত্রীরা একবার হলে তার 14 পুরুষ 50 পুরুষের টাকা লুটপাট করবে না, দেশের টাকা বিদেশ পাচার করবে না, এই দেশকে অস্থিতিশীল করে তুলবে না, মানে যত প্রকার অপরাধ করে বাংলাদেশকে মোটামুটি দুজকের এক টুকরা বানিয়ে ফেলছে, এগুলো থাকবে না। কিন্তু এখন সব আছে। ঘুষের রেট বাড়ছে, চাঁদাবাজের রেট বাড়ছে। আপনার এখনো ভূমি অফিসে যান, ওইখানে জমি খারিজ করতে সরকারি খরচ 1170, এটা লাগে 11,000 টাকা, 12,000 টাকা, 20,000 টাকা। আপনার কত লাগছে কমেন্ট করিয়েন। সরকারি হাসপাতালগুলোতে যান, আপনি গিয়ে দেখবেন বেডে সব শুয়ে রয়েছে, চিকিৎসার মান এত খারাপ, এত দুরবস্থা। সরকারি হাসপাতালে টেস্ট করাতে পারবেন না, ওটার মেশিন নষ্ট, এটা নষ্ট। স্বাস্থ্য উপদেষ্টা বিদেশে চিকিৎসা করতে যায়, মানে মান কত খারাপ হলে এদেশের মন্ত্রী এমপি সব বিদেশে যায়, চিকিৎসার মান এত খারাপ। রাস্তাঘাটের ধরেন একটা ঠিকাদারের কাজ দিল, এক বছর পরে রাস্তার জিন্দিগি তামা হয়ে যায়, চুরি দাড়ি বাটপাড়ি সিটারি সব। তীর্থভূমি আমার জন্মভূমি বাংলাদেশ, এগুলো বন্ধ হবে বলে স্বাধীনতা পরবর্তীতে অনেকগুলো রাজনৈতিক লড়াই হয়েছে, সেটা গণ অভ্যুত্থান বলেন যেটাই বলেন, সবগুলোর পরে গরিব মরে, নেতা নেত্রী তাদের বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন কেউ মারা যায় না, ওই সাধারণ মেহনতি কৃষক শ্রমিক ছাত্র জনতা মরে, আবার ক্ষমতার মসনদ পরিবর্তন হয়, নতুন নেতার আবির্ভাব হয়। যে ছিল আগে বিরোধী দল দেশপ্রেমিক, যে অধিকারের লড়াই করত, চান্দাবাজির বিরুদ্ধে বলতো, অন্যায়ের বিরুদ্ধে বলতো, সে আবার সরকারি দল হয়ে সেম কাজ করে। আগের সরকারি দল যে লুট করছিল, পূর্বের বিরোধী দল সেম কাজ করে। এই বাংলাদেশ এদেশের বৃহৎ একটা অংশ দেখতে চায় না। এখন রাজনৈতিক দল মনে করে যে আমাদের তো গোলাম আছে প্রচুর, হ্যাঁ বলে আমার 18 কোটি, হ্যাঁ বলে আমার 18 কোটি। এখন একটা বিরাট অংশ এদের রাজনৈতিক দলকে যে ঘৃণা করে, নেতাদেরকে ঘৃণা করে, ওরা জানেই না। এখন ওই বৃহৎ অংশটা আবার কিছু করার নাই, নেতা মেতার সামসা মামসার জ্বালা আপনার জিন্দিগি তামা হয়ে যাবে। এখন করবেন কি? প্রশাসনের একটা ভাগ থাকে দলীয়, বিচার বিভাগের ভাগ থাকে দলীয়, খেলোয়াড়দের ভাগ থাকে দলীয়, শিল্পীদের ভাগ থাকে দলীয়, নির্দলীয় নাই। এখন চামে চুমে চামচামি করে জিন্দিগি চলছে। এই বাংলাদেশ তো এই মানুষ চায় না। এখন রাষ্ট্রপতি নতুন আসলে কি আর পুরাতন আসলে কি, থাকলে কি আর না থাকলে কি, ওই চান্দাবাজি সব চলে, ওই আইডি কার্ডের এনআইডি কার্ডের সমস্যা চলে, ওইখানে ঘুষ লেনদেন করতে হয়, জন্ম নিবন্ধন করতে গেলে পেরেশানি, প্রবাসের লোকজন যাবে, ওইখানে 6-7 লাখ টাকা লাগবে, প্রবাসীদের কথা কেউ শুনবে না, ওই এম্বাসিতে যাবে, ওইখানে পাসপোর্ট করতে সমস্যা, এই পাসপোর্ট করতে সমস্যা, যত সমস্যা আছে সব থাকবে। শুধু কি ক্ষমতার পালা বদল হয় আর রাজনৈতিক নেতাদের নতুন নতুন চেহারা আসে, এইটুকুই বাংলাদেশের পরিবর্তন। আর সেম টু সেম কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, একেবারে নাথিং। তো এখন রাষ্ট্রপতি থাকলে কি আর না থাকলে কি, জনগণের যত সমস্যা সব থাকবে। কারণ জনগণও কম পুংড়া না, 500 টাকা ভোট বেশি বেলায়। তো নেতার কাছে যে 500 টাকা ভোট বেচো, আবার বলো নেতা কেন চুরি করে। তো এমপি সাহেব তার এক বছরে 5 বছরে বেতন পাবে 1 কোটি 20 লাখ, সে 5 কোটি টাকা এখানে বিনিয়োগ করে 50 কোটি টাকা কামানোর জন্য। সহজ ফয়সালা, সহজ আলাপ। নির্বাচনের পরও দেখবেন এই লুটপাটি চলবে, আলামত এখন তাই বলছে। একমাত্র আল্লাহ যদি সমাধান না করে বাংলাদেশ পানির নিচে যাবে, যদি আল্লাহ না চায় আর কি। মানে আল্লাহ যদি চায় যে বাংলাদেশ শান্ত হবে, নাহলে এটা দুযোগের এক টুকরো হবে, লাস্টে পানির নিচে যাবে। হ্যাঁ, রাজনৈতিক দলের মানে সিনেমা তো আপনারা এরকম এরা গেম খেলবো এবং দাবার গুটি খেলবো, এরা সম্পূর্ণ মিথ্যা কথা বলে, 100-র মধ্যে 100 মিথ্যা কথা বলে। আল্লাহ হাফেজ।